রাজুদার সাথে আর কি। হ্যাঁ, চলে আসবেন।
আপনার গোঁপটা মারাত্মক আছে কিন্তু, হাই কোয়ালিটির গোঁপ আছে।
বাস বাস,
আসুন এইদিকে দাঁড়ান,
আসুন না একটু।
আসুন দাদা। আর দুজন পেলেই আমি খুশি হয়ে যাবো আর কি।
আর দুজন যদি আসেন ভালো হয়। আরে আসুন না, ভয়ের কিছু নেই, আসুন।
আর এরপর একটু অন্যরকমের ব্যবসা হবে। যে পাঁচজন এসছেন, দেখুন এই ধরনের অনুষ্ঠান 100 বছর ধরে নানান রকম অনুষ্ঠান হচ্ছে। আর আপনারা যখনই কোনো অনুষ্ঠান রাখেন এই মঞ্চে, সাংস্কৃতিক মঞ্চে, নিশ্চয়ই একটা আর্থিকভাবে একটা পারিশ্রমিক শিল্পীদেরকে দিতে হয়। আর সেটার বিনিময়ে তো আপনারা টিকিট করেন না, আপনারা যাতে মানুষ এমনি দেখতে পারেন করেন ব্যবস্থাটা, আপনারা খরচা করেন কমিটির পক্ষ থেকে। কি জন্য খরচাটা করেন? যাতে মানুষ আনন্দ পান, তাই না?
হ্যাঁ অবশ্যই।
এছাড়া আর তো কিছু ব্যবসা নাই, আর কোনো ব্যবসা নাই, যাতে মানুষ আনন্দ পান। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের অনুষ্ঠান দেখেছেন, যাদের ভালো লেগেছে একটু হাততালি দিয়ে এনাদেরকে জানাবেন। অনেক কৃতজ্ঞতা আপনাদেরকে, এত ভালো হয়নি তবু অনেক হাততালি দিয়েছেন। তো যাই হোক, আজকের এই অনুষ্ঠানের জন্য আপনাদের একটা ন্যূনতম একটা কিছু একটা বাজেট রয়েছে, সেই বাজেটের বিনিময়ে আপাতত আমরা এই আনন্দ দিতে পেরেছি। এরপর আপনারা যদি আমাকে ছোট্ট একটা সুযোগ দেন, এই আনন্দটাকে ডবল করে দেবো এবং তার জন্য এক টাকাও এক্সট্রা খরচা হবে না। আপনারা কি চাইছেন ফ্রি ফ্রি হোক?
হ্যাঁ
মানে ফ্রি আনন্দটা ডবল হোক, ফ্রি, কোনো টাকা খরচা?
হ্যাঁ।
ফ্রি ফ্রি।
হ্যাঁ, ফ্রি ফ্রি হবে
ডবল ডবল। অবশ্যই অবশ্যই।
আপনি যা চাইবেন সেটাই হবে।
না? আমি চাইছি বললে হবে না,
আমরা তো চাইছি, আপনাকে নিয়ে এসেছি, আপনি যেটা
মানে আনন্দ ডবল হোক নাকি? বাস। হ্যাঁ, হলুদ গেঞ্জি হবে।
একদম ডবল হোক।
এই আবার আড়ালে রয়েছে। তুমি লাইট এসো তো, তোমাকে কালো মাল লাগছে যে। যাক, ওনারা বলছেন ডবল হোক, ফ্রি ফ্রি। এরপরে আপনাদের আনন্দটা আমি ডবল করতে গেলে একটা সিস্টেম আছে। আমি আপনাদেরকে দু একটা প্রশ্ন করবো, ভয় নেই। আপনাদের ভালো লাগলে মাইকে উত্তর দেবেন, আর যদি মনে হয় যে না একদম ফালতু প্রশ্ন, উত্তর দেওয়ার দরকার নেই, খালি চোখ মেরে দেবেন। চোখ মারতে পারেন তো?
একদম।
পারে বলছে, পারে পারে। হলুদ গেঞ্জি দেখাও, স্যাম্পেল দেখাও। হ্যাঁ, দেখে নিয়ে ভালো। তার মানে ডান দিক বাঁ দিক চোখ মারতে পারে মানে খারাপ ভাবে নেবেন না কিন্তু। মানে আমরা অনেক সময় দুটো চোখটাও টিপি, আপনার যদি এক চোখ মারতে অসুবিধা, দুটো মারবেন, আপনি ডবল মারুন, কোনো অসুবিধা নেই, কিন্তু মারবেন, আর তা না হলে উত্তর দেবেন, ঠিক আছে? এরপর দেখুন, আমি প্রশ্নটা কীরকম কোয়ালিটির করবো সেটা তো ডিপেন্ড করছে আপনাদের উপরে। কারণ আমাকে যদি প্রশ্ন করতে বলেন, আমি নাইট স্কুলে পড়া মাল, বুঝতে পেরেছেন? আমার বন্ধু ভালো করে পড়াশোনা করেছে, কিন্তু আমি ভালো করে পড়াশোনা করিনি, বুঝলেন? আমি হেডমাস্টারের ধুতি খুলে দিয়েছিলাম, অরিজিনাল ঘটনা। এত ভালো ছেলে আমি, হেডমাস্টারের পকেট থেকে বিড়ি চুরি করে কতবার খেয়েছি তার ঠিক নাই।
এবার সেই লোক যদি ডাইরেক্ট প্রশ্ন করে দেয় বিপদ হয়ে যাবে। এই জন্য প্রশ্নের গুণগত মান কেমন হবে সেটা আপনারা নির্ধারণ করবেন। আমি আপনাদেরকে 1 2 3 বলবো সে আগের সিস্টেমে। যদি দেখি আপনারা হালকা হাততালি দিয়েছেন, হালকা মানের প্রশ্ন করব, হালকা আনন্দ পাবেন। যদি মাঝারি মানের হাততালি দেন, মাঝারি মানের প্রশ্ন করব, মাঝারি আনন্দ পাবেন। আর যদি সেই 3 নম্বর হাততালিটা দিয়ে দেন, তাহলে নাইট স্কুলের প্রশ্ন ফুল মস্তি। এরপর আপনারা ঠিক করুন। রেডি? আমি 1 2 3 বললে কিন্তু এখানে কিন্তু কার্পণ্য করবেন না, যেমন হাততালি হবে তেমন প্রশ্ন হবে। 1 2 3। ভোটের রেজাল্ট কি বলছে?
ওই কঠিন প্রশ্ন।
মানে 3 নম্বর
3 নম্বর।
কি বলছেন? তাহলে ব্যবসা শুরু করতে হবে তো, উপায় নাই তো। কি বলছে হলুদ গেঞ্জি?
শুরু করুন আর কি।
মানুষ চাইছে, কি করবো বল দাদা, মানুষ চাইছে, কি করা যাবে? তবে বলে রাখি, এই মুহূর্তে যারা এখানে রয়েছেন, যারা রয়েছেন রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, প্রশাসনিকভাবে, যে কোনোভাবেই হোক, যে যে পোস্টে আসেন ভুলে যান, কিন্তু এখন শুধু দর্শক। দিন কতক আগে এরকম এক জায়গায় গেছি অনুষ্ঠান করতে, এরকম ডেকে আচ্ছাদ করে ভালো প্রশ্ন করেছি, ওই 3 নম্বর লেভেলে প্রশ্ন করতে বলেছিল, করে দিয়েছি। এবারে পরে রিপোর্ট নিয়ে দেখছি সে ডিএম, আমি আমরা স্টেজে আমার পাওয়ার দেখাইছি, তখন ঘর যাচ্ছি, যখন রাস্তায় গাড়ি আটকে সে তার পাওয়ার দেখিয়ে দিয়েছে। এবারে খারাপ আমার লেগেছে অন্য জায়গায়। দেখুন, আমি অন্যায় করেছি মারো, কিন্তু মারার জন্য তো সরকার থেকে কিছু জায়গা বলে দেওয়া হয়েছে, সেগুলোই মারো। এমন এমন জায়গায় মেরেছে, ডাক্তারকে দেখানো তো দূরের কথা, জায়গার নাম পর্যন্ত বলতে পারছি না। সেই জন্যে যদি আপনারা কেউ সেরকম মডেল থেকে থাকেন, এখন কিন্তু নাই। আপনার যা গোঁফ মাইরি সত্যি বিরাট, আপনি একদম এই গোঁফটা খুলে মহিষাসুরের ওখানে চিঠি দিলে অরিজিনাল মাল হয়ে যাবে একদম। আপনাকে দেখে আপনি ভালো, যদি কোনোদিন কোথাও বয়স্ক মহিষাসুরের রোলের প্রয়োজন হয়, এই মালকে নিয়ে যাবেন। মহিষাসুর দাঁত পড়ে যাওয়ার পর কেমন হয় দেখুন। সারা জীবন তো মহিষাসুরকে দেখলেন হাট্টা কাট্টা নওজোয়ান পেশি সিক্স প্যাকওয়ালা মাল। যদি মহিষাসুর বুড়ো হয়ে যায় আর 4-5টা দাঁত পড়ে যায়, তারপরে কি মডেল হবে দেখুন। এই মডেল জিন্দাবাদ। তো যাই হোক, এই দাদাদেরকে কিছু প্রশ্ন করব, একটু গানের সুরে প্রশ্ন। দাদা ভয় লাগছে? মুখ টুক শুকিয়ে যাচ্ছে, জল আনবো, জল। ভয়ের কিছু নাই, তোমার কোনো চিন্তা নাই, মা দুর্গা অনেক দূরে আছে, ত্রিশূলের দিকে আগে আমি দাঁড়াবো বুক চিতিয়ে। সত্যি আপনি এমনি দাদা আপনার বয়স কত?
60।
বোতলে না এমনি ইয়েতে কাটে?
কাঁধে কাঁধে।
ও কাটে। আমরা শিখছি মানে অন্য কিছু বুঝি, বুঝতে পেরেছেন? ওই জন্য জিজ্ঞেস করলাম আর কি। তো যাই হোক, বিষয় হচ্ছে কিছু প্রশ্ন করব, সেই মাঝে মধ্যে প্রশ্ন থাকবে, একটা গানের সুরে হবে। মির্দা যখন 2010-11 সালে মিরাক্কেলে গিয়েছিলাম তখন দেখতাম উনি সঙ্গে সঙ্গে গান বেঁধে শোনাতেন। তো আমাদেরও ইচ্ছে হতো, লোভ হতো যে আমরা যদি কখনো সঙ্গে সঙ্গে গান বেঁধে শোনাতে পারি। তো সেরকমই একটা ছোট্ট প্রচেষ্টা, একটা গান গাইবো, গানের ফাঁকে ফাঁকে প্রশ্ন হবে। আর আপনারাই কিন্তু অনুমতি দিয়েছেন 3 নম্বর প্রশ্ন করার জন্য, কাজেই কেউ কিন্তু এটাকে খারাপভাবে নেবেন না। আর শুধু পুজো আনন্দ করুন আর আনন্দটাকে উপভোগ করুন। এইখানেই শুনবেন, এইখানেই ভুলে যাবেন, পরে আবার দাদার গোঁফ ধরে কেউ টানাটানি করবেন না, বিপদ হয়ে যায়, বুঝতে পেরেছেন? দাদা আপনার বয়স কত বললেন?
60।
আমি ভাবলাম 60।
স্যার একই জিনিস।
ও একই জিনিস, আমি 60 মানে অন্য জিনিস বুঝি তো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটু স্লো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। উল্টো পাল্টা প্রশ্ন করে ঝরিয়ে দেব ঘাম, উল্টো পাল্টা প্রশ্ন করে ঝরিয়ে দেব ঘাম। মানে এমন উল্টো পাল্টা প্রশ্ন করবো না ঘাম ঝরে যাবে। এমনি কি দাদা? ও দাদা, আপনার যে পুরো নায়াগ্রা ফলসের মতো পড়ছে। হ্যাঁ, এ বাবা ডুডুমার ডাক হয়ে যাবে যে, গাড় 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 গাড়। এমন প্রশ্ন করব ঘাম ঝরে যাবে। তাই কি বলছি, উল্টো পাল্টা প্রশ্ন করে ঝরিয়ে দেবো ঘাম, আর গানের সুখে ছন্দে তালে বলবো এদের নাম দাদা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হলুদ গেঞ্জি ভাই তুমি এসো। হলুদই বড় তো না, কালার ফেড হয়ে গেছে, মানে এই লাইটে তো আসল কালারটা বোঝা যায় না। এই যেমন আমি বিরাট ফর্সা, কিন্তু লাইটে বিরাট কালো দেখায়, বুঝতে পেরেছেন? এ ভাইয়ের কি নাম?
একদম।
শান্তনু,
শুধুই শান্তনু, আগে পিছিয়ে কিছু নয়?
শান্তনু লায়েক।
মানে তুমি তো লায়ক হয়ে গেছে টাইটেলটা বলার মতো। বলছি এমনি যদি ভাই কিছু মনে না করো, আমি আগেই বলেছি যে উত্তর দেওয়ার হলে ভালো লাগলে মাইকে দিও, নাহলে বন্ধ। তুমি তো চোখ মারতে পারো। আর তুমি কি লেফটি নাকি? দুবার চোখ মারলো, দুবারই বাঁ ধারেরটা মেরেছে, এর বাঁ দিকে বিরাট টান আছে বোঝা যাচ্ছে, বুঝতে পেরেছেন? আচ্ছা ভাই, এমনি কি কাজ করা হয় যদি বলা যায় আর কি?
আমি ব্যবসার সাথে যুক্ত।
মানে একটু এই দিকে এসো, তোমার আধার লিঙ্কটা অন্যরকম হয়ে যাচ্ছে আর কি। কি ব্যবসার সাথে যুক্ত বলা যাবে না?
আমার বিভিন্ন রকম ব্যবসা আছে, গাড়ি ব্যবসা।
ও গাড়ি ব্যবসা, মানে কি গাড়ি?
ওই আপনাদের মতো সবাইকে ভাড়া টাড়া,
হ্যাঁ গাড়ি মানে আমরা আবার অনেক কিছু বুঝি, বুঝতে পেরেছেন তো? কি গাড়ি সেটা বুঝতে হবে।
এই আপনি যেমন আসেন চার চাকা,
আচ্ছা আপনার হ্যাঁ আচ্ছা ভালো করে ওই শব্দটা বলার আগে মাইকের কাছে এসে বলবে।
ওই ভাড়া টাড়া চালাই।
তো যাই হোক, বিষয় হচ্ছে তোমার শুনছিলাম আবার স্টেপ নিউ আছে,
কখন শুনলেন?
তো চার চাকা গাড়ি আছে, স্টেপনি থাকবে না, পাংচার হয়ে গেলে কি হবে?
ঠিকই শুনেছেন তো।
তাহলে কি অবস্থা চিন্তা করুন। তোমার গাড়ি তুমি চালাও কখনো?
হ্যাঁ, মাঝে মাঝে চালাই,
রাতে চালাতে ভালো লাগে না দিনে?
প্রয়োজন হলে রাত্রেও চালাতে হয়, প্রয়োজনের উপর নির্ভর।
ও তো রাতে প্রয়োজন বেশি না দিনে?
সেটা তো সময় বিশেষে, সব দিন তো সময়।
তার মানে যখনই মানে সময় বিশেষে দিন রাত কোনো মানামানি নাই। বাহ বাহ বাহ, কি নাম বললে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। শান্তনু ভাই চার চাকা রয়েছে কয়টি গাড়ি, শান্তনু ভাই চারে চাকার দিচ্ছে ভাড়ার গাড়ি, আর দিনে রাতে সব সময় গাড়ি চালাচ্ছে, শুধু ঘরে পাতুন আড়ি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দাদা জল আনবো? তাহলে আসুন। দাদা কি নাম?
তরুণ কুমার মণ্ডল।
তরুণ কুমার মণ্ডল। দাদা আপনার হয়ে গেছে?
হ্যাঁ, আমার 25 বছর।
কতদিন আগে হলো মোটামুটি? আমি ভাত খাওয়ার কথা বলছিলাম, খাওয়া দাওয়া বলছিলাম, খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া হয়নি।
25 বছর আগে খেয়েছেন?
হ্যাঁ।
এই মাল দেখে কেউ বলবে? আপনার আমার যা ভুঁড়ির চেহারা, আমরা বিয়ে বাড়িতে যদি খাবার প্যান্ডেলে ঢুকে সিট না পেয়ে ওইদিকে বেরিয়ে যায় না, পান ধরিয়ে দেবে। এই মাল দেখলে বলে খেয়েই বেরোচ্ছে। আর আপনি বলছেন 25 বছর আগে খেয়েছি, বিশ্বাস হয়? তবে 25 বছর আগে কিছু একটা কেস আছে, সেটা বলা যাবে না নাকি? বলা যাবে না, কিন্তু করে ফেলেছেন, কিন্তু বলা যাবে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। 25 বছর আগে, আহা 25 বছর আগে। এসব নায়িকার ফলস। কি নাম দাদা ভাই?
আশিস দত্ত।
আহা আশিস দত্ত। আপনার হয়ে গেছে নিশ্চয়ই?
হুম,
আজ কি খেয়েছেন বলবেন? শিখে গেছে তো? কতদিন আগে হয়েছে?
এই 22-23 বছর।
ও বাবা, এই কি ব্যাপার, খাতড়ার মানুষ এত বছর আগে খেয়েছে, তারপর খাওয়া দাওয়া বন্ধ। আচ্ছা 22-23 বছর আগে খেয়েছেন, ভালো কথা। এমনি আপনার সন্তান সন্তান
একটি ছেলে একটি মেয়ে।
চিন্তা করুন, 22 বছর উপবাস থেকে বেড়ে যান। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। অসুর বাবু আসছি আমি আজকে, আর একবার বুড়ো অসুর বধ করবো। দাদা কি নাম?
বিবেকানন্দ দেবঘরিয়া।
নাম তো মারাত্মক।
হ্যাঁ, জীবে প্রেম তো ভালোই করেন মনে হচ্ছে।
অবশ্যই, একদম। আমি গরুর ডাক্তার।
না, কিসের ডাক্তার?
গরুর।
আপনারা বিরাট অসুবিধা, কত ষাঁড়ের স্বপ্ন আপনারা নষ্ট করেছে জানেন?
কিছু করার নেই।
এরকম করবেন না। আগেকার দিনে আমি দেখতাম মানুষ, কিছু মানুষ না গর্তের মধ্যে হাত ঢুকিয়ে মাছ ধরতো, এখন আবার সেই ধরনের কিছু এনারা নকল শুরু করেছেন। এরকম করবেন না, কত ষাঁড়ের অভিশাপ আছে আপনার উপরে জানেন আপনি? এরকম করবেন না দাদা, আপনি হাসবেন না, মানুষ দেখতে পাচ্ছে মাল পুরো ওদিকে একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, আপনার ছেলে পুলে কটি?
আমার দুটি ছেলে, দুটি ছেলে, দুটি ছেলে।
সত্যি সত্যি?
হ্যাঁ একদম।
যাই হোক, আপনি ডাক্তারি করছেন করুন। দুটি ছেলে, ওষুধ মশাই বলবো সেই কেসটা বলবো? হ্যাঁ হ্যাঁ, মানে এমনি আমার একটা প্রশ্ন ছিল আর কি,
হ্যাঁ বলুন না।
ছেলেগুলো কিভাবে হয়েছিল? মানে মানে হসপিটালে না এমনি বাড়িতে কি সুস্থভাবে হয়েছে তো?
হসপিটালে, হসপিটালে। হ্যাঁ একদম।
যা আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। উল্টো পাল্টা প্রশ্ন করতে করবো না তো কসুর, উল্টো পাল্টা প্রশ্ন করতে করবো না কোনো কসুর। মানে এমন উল্টো পাল্টা প্রশ্ন করব কোনো কসুর করবো না, বলে না যে কোনো কসুর করিনি আমি, তাই বলছি উল্টো পাল্টা প্রশ্ন করতে করবো না কোনো কসুর। এরপর ডাকবো যাকে 60 ইয়ার্সের অসুর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মঞ্জুরি ধরণীর বহিরাকাশে। তারপরে আপনার সর্বনাশ কেমন দিয়েছিল দেখি, স্ট্যাম্পটা আছে নাকি দেখি?
First class.
নাই, দাগটা কই? দাগ দি ফায়ার নাই, বাস হয়ে গেল। এ তো মা দুর্গাকে সব ইনফরমেশন দিয়ে দিয়েছে একদম। হ্যাঁ একদম একদম। আজকে তোমার দাদুর বধ হয়ে যাচ্ছে, চিন্তা কিছু করবে না। দাদার কি নাম?
বিদ্যুৎ লায়ক, বিদ্যুৎ লায়ক, বিদ্যুৎ লায়ক।
অসুর নায়ক। ও আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ নায়ক। আচ্ছা, আমার সত্যি আপনাকে দেখে গেলে একটি মনে হচ্ছে আমার কি ভালো লাগছে। তো যাই হোক, আপনারও নিশ্চয়ই, আপনি এমনি 60 ইয়ার্স মানে তার মানে এখন বোধহয় কাজকর্মের সেরকম ইচ্ছা আপনার নাই।
আমি একটা ইন্ডাস্ট্রি, ছোটো স্মল স্কেল ইন্ডাস্ট্রি চালু করেছি, চালু হবে কাল।
মলের ইন্ডাস্ট্রি আমাদের ওদিকে এমনিতে রাস্তাঘাটে করে দিচ্ছে সব মল, কি ওইটার আবার কি ইন্ডাস্ট্রি?
Small scale industry, small scale industry,
ওইসব আমাদের তো রেল লাইনের ধারে মলে ভর্তি। তবে
agarbatti stick manufacturing.
Small small সেটা বলুন, আমি তো বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মেতেছে বাঙালি, মেতেছে রঙে, মেতেছে বাঙালি, মেতেছে রঙে। আর 2024 সালের এসে কি শুনছি, ইন্ডাস্ট্রি খুলেছে অসুর আমাদের বঙ্গে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। অবাক করা খবর, অবাক করা খবর পেলাম আমি আজ, অবাক করা খবর পেলাম আমি আজ। বাইরে থেকে কত শিল্পপতি এসেছে আমি জানি না, কিন্তু একেবারে অসুর লোক থেকে দিচ্ছেন ইনি কাজ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কমিটির বন্ধুদের, দর্শক শ্রোতাদের, মা ও বোনেদের, সাউন্ডের দাদাকে, প্যান্ডেলের দাদাকে, লাইটের ভাইকে, প্রত্যেকটি মানুষকে জানাই ধন্যবাদ। আর যদি আমাদের অনুষ্ঠান ভালো লেগে থাকে তালি দিয়ে সবাই একটু করবেন আশীর্বাদ দাদা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। খুব ভালো।